বন্ধুরা, Channel 16-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। গত কয়েকদিনের যে আমরা পদত্যাগ নাটক দেখছি, এই পদত্যাগ নাটকের বটম লাইন কি? বটম লাইন হচ্ছে সেনা প্রধানের ভবিষ্যৎ অনিশ্চিত। কেন অনিশ্চিত? কেন প্রধান উপদেষ্টা বলেছেন তিনি কাজ করতে পারছেন না, কাজ করতে না পারলে তিনি ক্ষমতায় থাকবেন না। এখন যদি তিনি ক্ষমতায় থেকে যান, কার কারণে কাজ করতে পারছেন না, তার কি হবে? সেটাই এখন জাতির কাছে প্রশ্ন। এটি আপনারা দেখবেন যে পরিষ্কার হয়ে গেছে এবং নাটকটি যে কারণে করা হয়েছে, পদত্যাগ নাটক, এই সেই যে কারণে দৌড় ঝাঁপ, তাকে রিকোয়েস্ট করে রাখা, এটা একটা পরিষ্কার নাটক। এবং যে কারণে করা হয়েছে, সেনাবাহিনী বা সেনাপ্রধানের সাথে প্রধান উপদেষ্টার যে বিভেদ, সেটি দেখানোর জন্য, সেটি স্পষ্ট করার জন্য, এবং সেটা তারা স্পষ্ট করেছেন। সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, যেহেতু তার একটা রেসপন্সিবিলিটি আছে রাষ্ট্রের প্রতি জুলাই আগস্টের পরে, সে হিসেবে তার এই বক্তব্যটি জনগণের বক্তব্য, খুবই চমৎকারভাবে তিনি ব্যাখ্যা করেছেন তার পক্ষ থেকে কী চান, সেনাবাহিনীর পক্ষ থেকে কী চাওয়া হয়। কিন্তু প্রধান উপদেষ্টা তো তার সাথে একমত নন। তিনি নির্বাচনের ব্যাপারে কোনো স্পষ্ট কথা বলছেন না। তিনি করিডোর দিয়ে দিচ্ছেন, তিনি বন্দর দিয়ে দিচ্ছেন, তিনি আরও অনেক কিছু দিবেন। তিনি তার নিজের ব্যবসা বাণিজ্য গুছিয়ে নিচ্ছেন, নিজের অনেক প্রতিষ্ঠান করছেন, প্রতিষ্ঠানগুলো সুদ মকুব করে দিচ্ছেন, তার আরও বাকি আছে, সেগুলো তিনি করবেন। তাহলে সেগুলো করতে গেলে বাধাকে সেনাপ্রধান। কাজে যে কোনোভাবে জুলাই বিপ্লবের যে সনদ তারা পাশ করতে চাচ্ছেন, সেটি আর 10-15 দিনের মধ্যে পাশ করতে হবে। সব কিছু ক্লিয়ার করার জন্য, স্পষ্ট করার জন্য কাকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন, কে বাধা হয়ে দাঁড়াচ্ছে? বাধা হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশের মানুষের পক্ষে যিনি কথা বলেছেন, জনগণের পক্ষ নিয়েছেন যিনি, তিনি হচ্ছেন সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। এবং তাকে বরখাস্ত করতে পারলেই, বা তার কী হবে আমরা জানি না, তাকে কোনোভাবে তার পদ থেকে সরিয়ে দিতে পারলেই প্রধান উপদেষ্টা, এনসিপি, জামাত, এরা একচ্ছত্র ভাবে তাদের কাজকর্মগুলো করতে পারবেন। তারা যা চায় মেটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে তারা পরিষ্কার করে তাদের কাজগুলো করতে পারবেন। কেউ কেউ বলছেন বিএনপিকে মূলা ঝুলানো হচ্ছে, ঠিক আছে, দুইজন উপদেষ্টার পদত্যাগ চান, তারপরে আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা আছে তার পদত্যাগ চান। নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ না হলেও দুইজন শিশু উপদেষ্টাকে হয়তো পদত্যাগ করাবে, হতেও পারে, কোনো অসুবিধা নেই। তারা এনসিপিতে জয়েন করবে, বাইরে থেকে আন্দোলন করবে, তারাই ক্ষমতায় যাবে। সেটাই পরিষ্কার হচ্ছে। বিএনপিকে মূলা ঝুলানো হয়েছে কিভাবে? ঠিক আছে, নির্বাচন করব বা পদত্যাগের কথা শুনলো, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে হবে বলে বিএনপিকে বাইরে রেখে সেনাপ্রধানকে যদি এরা কোনোভাবে সরিয়ে দিতে পারে, তাহলে তাদের ক্ষমতা নিষ্কণ্টক হয়ে যাবে, নিষ্কলুষ হয়ে যাবে, নিরবচ্ছিন্নভাবে তারা কাজ করে যেতে পারবে এবং তারপরেই প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্টকে তারা সরিয়ে দেবে এবং তাদের সকল এজেন্ডা তারা বাস্তবায়ন করে নেবে। কাজেই এইটা নির্দ্বিধায় বলা যায়, আপনারাও নিশ্চয়ই একমত হবেন যে এই যে 3-4 দিনের ড্রামা নাটক হলো, ঠিক আছে, এই নাটকের আলটিমেট টার্গেট হচ্ছে সেনাপ্রধান। জাতির কাছে ক্লিয়ার করে দেয়া যে সেনাপ্রধানের জন্য আমি কাজ করতে পারছি না, জাতির কাছে ক্লিয়ার করে দেয়া যে সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন আমার কাজে বাধা হয়ে দাঁড়িয়েছেন, তাকে পদত্যাগ করতে হবে। এখন সেনাপ্রধান যদি টেক ওভার করতো ক্ষমতা, তাহলে ঠিক আছে, তিনি যদি নিজ দায়িত্বে বলতেন যে ঠিক আছে নিলাম, একটা তত্ত্বাবধায়ক সরকার বা কিছু একটা করে দেশে একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা নেই, সেনাপ্রধান ঢিলেমো করছেন, তার জন্য এটার জন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হবে, অর্থাৎ তিনি একটা বিপদে পড়ে যাবেন, তার বিপদের সমূহ আশঙ্কা আছে। আমার শত্রু যিনি বা আমি যেটা চাচ্ছি না, তিনি গণতন্ত্রের পক্ষে সঠিক কথাই বলেছেন, কিন্তু যারা এটা পছন্দ করছে না তারা সেটা রিভেঞ্জ নেবে, তারা তাকে তো ছেড়ে দেবে না, ছেড়ে কথা বলবে না। কি কারণে? এখন বিজয় আমাদের প্রধান উপদেষ্টা, তিনি সবার রিকোয়েস্টে আমাদেরকে দেখাচ্ছেন যে সবাই অনুরোধ করাতে আমি এখন ক্ষমতায় থেকে যাচ্ছি, না হলে আমি পদত্যাগ করতাম, তার জন্য আমি কাজ করতে পারছি না। এখন সবাই বলব যে হ্যাঁ, তার বিরুদ্ধে এখন একটা সিদ্ধান্ত নিন। সেই দিনটা আমরা হয়তো দেখতে পাবো এবং অচিরেই দেখতে পাবো। এটি দেশের জন্য কোনোভাবে মঙ্গলজনক নয়। প্রধান উপদেষ্টা যে কাজগুলো করছেন দেশের স্বার্থবিরোধী, রাষ্ট্রবিরোধী, জনগণের বিরুদ্ধে যে কাজগুলো তিনি করছেন, সেগুলোর বাধা এরা এখন মনে করছে যে সেনাপ্রধান, কাজেই তার বিরুদ্ধেই তারা অচিরেই ব্যবস্থা নেবে বলে ধারণা করা হচ্ছে। যাই হোক, এটা একটা চিন্তা ভাবনা থেকে বললাম, বিষয়টি আপনারা চিন্তা করে দেখবেন, বিষয়টা এইরকমই দাঁড়াচ্ছে। ঠিক আছে, দেশের যে এখন থমথমে অবস্থা, সেটি থেকে সবাই পদত্যাগ নাটক করেছে, পদত্যাগ করবে বলেছে, কিন্তু আসলে না, it is drama, পদত্যাগ করবে না। স্পষ্ট করলো কার সাথে প্রধান উপদেষ্টার দ্বন্দ্ব। এখন প্রধান উপদেষ্টা ক্ষমতায় এসে যার সাথে দ্বন্দ্ব তাকে ঘায়েল করতে চাইবেন। যাই হোক, অপেক্ষা করি, ওয়েট অ্যান্ড সি। ধন্যবাদ।